আতঙ্ক তৈরি করার মতো একটি রোগ রোগীদের কাছে। ত্বকের বিভিন্ন জায়গায় সাদা ছোপ তৈরি হয়েছে। শ্বেত সারে না কথাটি আসলে এখন আর ওভাবে সত্য নয়। আসসালামু আলাইকুম। কথা বলবো শ্বেত রোগের চিকিৎসায় সার্জারির স্কোপ নিয়ে। শ্বেত খুবই আতঙ্ক তৈরি করার মতো একটি রোগ রোগীদের কাছে। যখনই কোনো রোগী বা রোগীর আত্মীয় স্বজন জানতে পারেন যে তাদের কেউ শ্বেত রোগে আক্রান্ত হয়েছেন, অর্থাৎ ত্বকের বিভিন্ন জায়গায় সাদা ছোপ তৈরি হয়েছে, তারা ভয় পেয়ে যান, বিষণ্ণ হয়ে যান এবং অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যান। প্রথম যে প্রশ্নটা করেন যে সারা শরীর সাদা হয়ে যাবে কিনা, তখন কি হবে? তো শ্বেত সম্পর্কে আমাদের মধ্যে বেশ কিছু ভয় কাজ করে। এক হচ্ছে এটা সারে না, দুই এটা হলে পরিবারের অন্যদেরও হতে পারে এবং অনেক বেশি ছড়ায়। হ্যাঁ, এটা সত্য যে এটা কারো হলে পরিবারের অন্যদের হতে পারে, অনেক বেশি ছড়িয়ে যেতে পারে। তবে শ্বেত সারে না কথাটি আসলে এখন আর ওভাবে সত্য নয়। শ্বেতের অনেক ধরনের চিকিৎসা আছে, ওষুধ আছে, ফটোথেরাপি আছে। তবে একটা শ্বেত আছে, শ্বেতের একটা স্টেপ আছে, যখন দেখা যায় যে এই ওষুধ আর ফটোথেরাপি কোনোটাই কাজ করছে না এবং ওই শ্বেতটার চিকিৎসার জন্য এখন সার্জারি খুব দারুণ একটি অপশন হিসেবে এসছে, আমরা আমাদের দেশে করছি। তবে এক্ষেত্রে একটি শর্ত হচ্ছে ওই শ্বেতটা স্টেবল থাকতে হবে, অর্থাৎ স্থির অবস্থায় থাকতে হবে। কোনো জায়গায় কোনো শ্বেত রোগ, কোনো একটি সাদা অংশ যদি আমরা দেখি যে 6 মাস ধরে একই রকম আছে, বাড়ছেও না কমছেও না, আমরা এটাকে স্টেবল vitiligo বলি। এই অবস্থায় আমরা সার্জারি করে থাকি। 2-3টা অপশন আছে, তার মধ্যে সবচেয়ে প্রচলিত যে দুটি অপশন, তার একটিকে বলা হয় মেলানোসাইট ট্রান্সপ্লান্ট। এখানে যেটা করা হয়, ওই রোগীর নিজের ত্বকেরই কোনো একটি ভালো জায়গায় যেখানে ত্বকটা একদম স্বাভাবিক আছে, সেখান থেকে আমরা একটা স্কিন গ্রাফট করে তুলে আনি। তারপর এখান থেকে যে রঞ্জক পদার্থ বা মেলানিন সমৃদ্ধ যে সেল আছে, মেলানোসাইট বলে, আমরা এটা তৈরির জন্য একটা সাসপেনশনের মাধ্যমে আমরা সেন্ট্রিফিউজ করে একটা পেস্টিং এর মতো একটা সাসপেনশন তৈরি করি। তারপর যেখানে শ্বেত আছে সেখানে ত্বকটাকে আমরা প্রিপেয়ার করি, আমরা ওটাকে অ্যাব্রেট করে ওখানকার উপরের স্তরটা তুলে ফেলি, তারপর ওই সাসপেনশনটাকে ওখানে আমরা ট্রান্সপ্লান্ট বা প্রতিস্থাপন করি। এরপরে আমরা ওখানে ফটোথেরাপি দেই। এর মাধ্যমে দেখা যায় শরীরের যেই অংশে শ্বেত বহুদিন ধরে আছে, ওষুধে কাজ হয়নি, সেটাও সেরে যায়। আবার আরেকটি পদ্ধতি আছে, অনেক সময় দেখা যায় যে এমনখানে শ্বেত হয়েছে, যেমন হাতের কবজির সামনে বা গোড়ালির সামনে, যেখানে এই ট্রান্সপ্লান্ট মেলানোসাইট ট্রান্সপ্লান্ট করেও ফটোথেরাপি দিয়েও কাজ হচ্ছে না, সেখানে আমরা মাইক্রো পাঞ্চ গ্রাফট করে থাকি। মাইক্রো পাঞ্চ গ্রাফটটা হচ্ছে খুবই সূক্ষ্ম, 0.7 মিলিমিটার পাঞ্চ দিয়ে আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে ওই স্বাভাবিক ত্বকের থেকে আমরা স্কিন এক্সট্র্যাক্ট করি, তারপরে যেখানে শ্বেত আছে ঠিক সেখানে আমরা এটাকে প্রতিস্থাপন করি। এরপর আমরা ওখানে একটু ফটোথেরাপি দেই। এটার মাধ্যমে দেখা যায় ওই বহুদিন ধরে স্টেবল একটা vitiligo যেটা কোনো ওষুধে কাজ হচ্ছে না, সেই শ্বেতও সারিয়ে তোলা সম্ভব। ধন্যবাদ সবাইকে।